আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরাতুল ফাতিহা ৭ বার পাঠ করে মাটির পাতিলে ফু অথবা দম করলে কি হয়। আপনি জানলে অবাক হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে বাজার থেকে একটি মাটির পাতিল, মাঝারো সাইজের, আপনার পরিমাণ মতো একটা মাটির পাতিল আপনি কিনে আনবেন, যেটা আগে কোনোদিন ব্যবহার করা হয় নাই, অথবা আপনি কিনে এনেছিলেন আপনার ঘরের জন্য, ব্যবহার করেন নাই, ঘরে রেখে দিয়েছেন, ওই পাতিলটির মধ্যেও আপনি কাজটি করতে পারবেন। তবে এই আমলটি করতে হবে 2.5 থেকে 3 মাসের আগে, 2.5 মাস থেকে 3 মাসের আগে এই আমলটি আপনাকে করে নিতে হবে। প্রিয় দর্শক, আপনি যখন 2.5 থেকে 3 মাসের আগে আমলটি করে নেবেন, কিসের 2.5 থেকে 3 মাস, সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা কোনো রকমই স্কিপ করা যাবে না, ভিডিওটি মনোযোগের সাথে আপনাকে দেখতে হবে। 2.5 থেকে যখন 2.5 মাস পার হয়ে যাবে, ঠিক তখনই আপনি একটা মাটির পাতিল কিনে আনবেন। এরপর যে কোনো একদিন এই আমলটি করে নেবেন। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। ভালোভাবে পবিত্রতা অর্জন করে নেবেন। তারপরে ওই মাটির পাতিলটাকে আপনি ভালোভাবে ধৌত করে নেবেন এবং এই মাটির পাতিলের মধ্যে আপনি এক পাতিল পানি ভরিয়ে নিয়ে আসবেন। এক বোতল পানি ভর্তি করে আপনি মাটির পাতিলটা আপনার সামনে রাখবেন। আপনি পবিত্রতা অর্জন করেছেন, বাস। এখন আপনি ফজরের নামাজের পরে আমলটি করবেন। কোন নামাজের পর? ফজরের নামাজের পর আমলটি করবেন। পুরুষও করতে পারবেন, মহিলাও আমলটি করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, এখন আমলটি করার জন্য আপনাকে নামাজের পরে তিনবার ইস্তেগফার আদায় করতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এখন আপনার কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে আপনাকে সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে 7 বার। এরপরে আরও একটি কাজ আছে। প্রথমত সূরাতুল ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরকম ভাবে সূরাতুল ফাতিহা যখন একবার পাঠ করা হয়ে যাবে, ওই মাটির পাতিলে যে পানি রেখেছেন পানির মধ্যে একটি ফু দিবেন। যেমন আবার পড়বেন আরো একটি ফু, আবার পড়বেন আরো একটি ফু, এরকম ভাবে 7বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন আর 7টি ফু ওই মাটির পাতিলে যে পানি রেখেছেন পানির মধ্যে দিবেন। এখন আপনার কাজ হচ্ছে আপনি পবিত্র কালামুল্লাহ শরীফের সর্বপ্রথম যে সূরা সূরাতুল বাকারার এই আয়াতগুলো পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। বাস এই পর্যন্ত। আবার পড়ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এইটুকু আয়াত আপনি কতবার পড়বেন? এইটুকু আয়াত আপনাকে পাঠ করতে হবে 40 বার। কতবার? 40 বার এইটুকু আয়াত পাঠ করতে হবে। আর মাটির পাতিলের মধ্যে যে পানি রেখেছেন ওই পানির উপর 40টি ফু দিবেন। এখন আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দুইটি ফু এই পানির মধ্যে দিবেন।
এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই মাটির পাতিলের পানি কি করবেন এবং এই আমলের মাধ্যমে কি উপকার, কি ফায়দা, কি লাভ হতে যাচ্ছে। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হয়ে যাবে, তাই দয়া করে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে যে সমস্ত মা বোনদের পুত্র সন্তান হচ্ছে না, যেই সমস্ত মা বোনদের পুত্র সন্তান হচ্ছে না, সেই সমস্ত মা অথবা বোনেরা 2.5 থেকে 3 মাসের আগে আমলটি করবেন। করে আপনি আমলটি করার পর থেকে 7 দিন এই মাটির পাতিলের পানি পান করবেন। 7 দিন পান করলে আল্লাহ চাহেতু আপনার গর্ভে পুত্র সন্তান আল্লাহ তাআলা দান করবে। তবে একটি কথা বলতে চাই, না বললে নহে, পুত্র সন্তান দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, কন্যা সন্তান দেওয়ার মালিকও হলেন আল্লাহ। সন্তান কাউকে দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, সন্তান কাউকে একেবারে না দিয়ে বন্দা রেখে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। তবে আল্লাহর সেই পরীক্ষায় আপনাকে ইস্তেকামাত থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। কোনো মহিলাকে দোষারোপ করা যাবে না, কোনো মহিলাকে দোষী সাব্যস্ত করা যাবে না। আপনারা ধৈর্য ধারণ করবেন, আল্লাহ তাআলা এই ধৈর্যের ফল আপনাকে এমনভাবে দান করবে যা আপনি দেখে অবাক হয়ে যাবেন। এই জন্য আমলটি করতে পারেন। যারা যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমলটি না করলেও অন্যের জন্য ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। কমেন্ট বক্সে 3বার আমিন লিখবেন। আল্লাহ তাআলা যেন আপনার সে আমিন দেখে আল্লাহ তাআলা আপনাকে কবুল আর মঞ্জুর করে নেয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।